প্রজেকশন হেডলাইট, অরিজিনাল কালারের গাড়ি, ব্ল্যাক কালার, ফগলাইটও আছে, খুবই দারুণ। প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে নতুন ভাইয়া, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক, একেবারে সুপার ফ্রেশ গাড়ি, দামও কম, মানে ভালো।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো একটা Kia Sportage দুই হাজার বারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, বিগ সাইজ সানরুফ মুন্ডুপ, অকটেন চালিত এবং কি একেবারে ফ্রেশ একটা গাড়ি। আমরা শুরু থেকে দেখাবো বাবু ভাই। প্রজেকশন হেডলাইট, অরিজিনাল কালারের গাড়ি, ব্ল্যাক কালার, ফগলাইটও আছে এবং কি বাম্পারটা আপনার ইনস্টল করা আছে। টায়ার কন্ডিশনে কিন্তু খুবই চমৎকার, নতুন টায়ার, চারটা টায়ার একই রকম, কালারটা কিন্তু টিন বডি, এখনও টিন বডি, ফুট স্ট্যান্ড আছে। দারুণ একটা গাড়ি। ভিতরে দেখেন কি পরিমাণ মনে করেন সানরুফ এবং মুন্ডুপ দুটোই আছে, এবং কি অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, ব্যাক ক্যামেরা আছে।
দুইটাই আছে,
খুবই দারুণ একটা গাড়ি,
মিড রেঞ্জের ভিতরে লাক্সারিয়াস গাড়ি।
সব কিছু অরিজিনাল এবং কি লেদার সিট,
ব্যাকপার্ট ভাই
প্রত্যেকটা ব্যাকলাইট, শো লাইট, পিছনে গ্লাস এবং কি ফগ লাইট একেবারে জেনুইন অবস্থা আছে। একটু ব্যাকলাইটটা খুলে একটু দেখাই, একেবারে ফ্রেশ, তেলের গাড়ি, অকটেন চালিত, একেবারে ফ্রেশ, কোনো কাজ কাম নাই। এই যে স্পেয়ার টায়ারটা আছে, খুবই দারুণ একটা গাড়ি,
ওকে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, সানরুফ মনরুফ সহকারে।
খুবই দারুণ Kia Sportage, খুবই দারুণ।
Kia Sportage
প্রত্যেকটা টায়ার কিন্তু একেবারে নতুন ভাইয়া, এবং কি ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, ফ্রেশ একটা গাড়ি, রাজকীয় একটা গাড়ি, নিয়ে কিছুই করতে হবে না।
নিয়ে কিছু করতে হবে ভাই? এরপরও কোনো কাস্টমার কাজ বের করতে পারলে নিজ দায়িত্বে করে দিবেন।
কাজ বের করতে হলে আমরা নিজে নিজ দায়িত্ব করে দিব।
অল্প বাজেটের সেরা গাড়ি।
অল্প বাজারে সেরা গাড়ি। আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই,
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে দুই হাজার ভাই।
একেবারে ফ্রেশ ভাই, সিসি দুই হাজার, ব্যাটারিটাও নতুন ব্যাটারি, কোনো হিটিং ইস্যু নাই, খালি নিবে আর চালাবে।
আচ্ছা, কোনো হিটিং ইস্যু তো ভাই নাই। কিয়া স্পোর্টেজ দুই হাজার বারোর মডেল।
দুই হাজার বারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক, একেবারে সুপার ফ্রেশ গাড়ি, দামও কম, মানে ভালো। দাম চাচ্ছি পনেরো লাখ পঞ্চাশ, ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস পনেরো পঞ্চাশ।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।